বাঙালির জীবনে প্রেম, বিরহ, খিচুড়ি আর লুচির মতোই একটা অবিচ্ছেদ্য অংশ হলো আড্ডা। কি ভাবছেন, আড্ডা এ আবার এমন কি বিষয়? আরে বাবা, আমরা সেই জাতি যারা সকালে চায়ের কাপে দেশের অর্থনীতি থেকে পাড়ার প্রেম সব আলোচনা করে ফেলি। এই আড্ডা নিয়েই আজ আমাদের গল্প। কিন্তু এই আড্ডা কি সবসময় একরকম ছিল, নাকি সেও আমাদের মতো সকাল আটটা টু পাঁচটা অফিস করে বদলেছে নিজের রূপ? নমস্কার, আমি সুদীপ্ত, আখ্যানের আরেকটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এবার একটু পেছন ফেরা যাক। হাজার হাজার বছর আগে টোল বা চণ্ডীমণ্ডপে গুরু শিষ্যের গম্ভীর আলোচনা, বা উনিশ শতকের বাবুদের বৈঠকখানায় দেশোদ্ধার বা নারী মুক্তির ডিবেট, এগুলোও তো একরকম আড্ডাই ছিল। তবে আড্ডার আসল গোল্ডেন এজ বা স্বর্ণযুগ বললে আমাদের চোখে ভাসে ধোঁয়া ওঠা কফির কাপ, সিগারেটের গন্ধ আর টেবিল চাপটানো তর্ক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের প্রিয় কফি হাউস। একটা সময় ছিল যখন কফি হাউসের টেবিলে সাহিত্য, রাজনীতি, প্রেম, বিরহ সব কিছুর চর্চা হতো। তুই নাকি অমুককে প্রপোজ করেছিস থেকে মার্ক্সবাদ বনাম অস্তিত্ববাদ সব চলতো এক নিঃশ্বাসে। মনে হতো কফি হাউসের দেয়ালেও যেন ইতিহাস লেখা হচ্ছে। এখানকার আড্ডা মানেই ছিল লম্বা আলোচনা, নতুন আইডিয়ার জন্ম আর গভীর বন্ধুত্ব। কিন্তু সময় তো আর কারো জন্য বসে থাকে না। আড্ডার জীবনও বদলে গেল যখন প্রযুক্তির প্রথম ধাক্কাটা এলো। রেডিও আর টেলিভিশন ঢুকে পড়ল আমাদের ড্রয়িং রুমে। শুনলি অমুক রেডিওতে কি গান গেয়েছে, অথবা এই রে পাড়ার সবাই ডিডি মেট্রো দেখছে, কি আড্ডা দেব, এগুলোই হয়ে উঠল নতুন আলোচনার বিষয়। এরপর এলো ল্যান্ডলাইন ফোন। কে রে, কালকে তোকে ফোন করেছিলাম, ধরলি না কেন? এই প্রশ্নটা যেন আড্ডার নতুন ফ্লেভার যোগ করল। আড্ডা কিছুটা বাড়ির ভেতর ঢুকতে শুরু করলো। মুখ দেখা দেখি কমে গিয়ে কানে শোনাটা বাড়ল। তবে হ্যাঁ, ফোনের বিল বাঁচানোর জন্য তখনও কিন্তু পাড়ার মোড়ে দেখা করার চলটা ছিল।
তারপর শুরু হলো আসল খেলা, হাতে হাতে স্মার্টফোন আর সঙ্গে ইন্টারনেট। ব্যাস, আড্ডা যেন ভ্যানিশ হয়ে গেল কফি হাউস থেকে, আর ল্যান্ডফোন থেকে ঢুকে পড়লো আমাদের পকেটে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, রাতারাতি আমরা হয়ে গেলাম ডিজিটাল আড্ডাবাজ। এখন আর কফি হাউসের ভিড়ে জায়গা না পেলেও চলে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিলেই হলো। আজকের প্ল্যান কি? কিরে, কালকের ম্যাচটা দেখলি? এই অমুকের ব্রেকআপ হয়ে গেছে। ব্যাস, হয়ে গেল আড্ডা। হাজার মাইল দূরে বসেও এখন আমরা বন্ধুর সাথে ভার্চুয়াল কফি ডেট করে ফেলি। তবে মজার ব্যাপার হলো, যেখানে আগে একজনকেই সব কথা বলতে হতো, এখন একই সাথে পঞ্চাশটা গ্রুপে পঞ্চাশটা আড্ডা চলছে। মাল্টিটাস্কিং আর কাকে বলে! আর আজকের নিউ জেনারেশন, তাদের আড্ডার সংজ্ঞা তো আরও ফাস্ট ফরওয়ার্ড। এখন আড্ডা মানে শুধু টেক্সট করা বা ভয়েস নোট পাঠানো নয়, এখন আড্ডা মানে একটা ভাইরাল মিম শেয়ার করা, তারপরে এই দেখেছিস এই রিলসটা বলে দশ সেকেন্ডের ভিডিওতে হাসির রোল তোলা, কিরে ব্যাস হয়ে গেল, এই টাইপের রিয়াকশন। আগে যেখানে একটা টপিক নিয়ে আধ ঘন্টা তর্ক চলতো, এখন সেখানে একটা মিম বা রিলস দিয়েই মনের ভাব প্রকাশ। এটা একরকম শর্ট অ্যান্ড সুইট আড্ডা। গভীরতার চেয়ে এখানে হয়তো কতটা দ্রুত আর কতজনের কাছে পৌঁছলো সেটাই বেশি জরুরি। মাঝে মাঝে মনে হয়, আমরা কি শুধু একটার পর একটা কন্টেন্ট কনজিউম করছি, নাকি সত্যিই আড্ডা দিচ্ছি? আড্ডার এই হাজার বছরের পথ পরিক্রমায় অনেক পরিবর্তন এসেছে। কফি হাউসের গভীর আলোচনা থেকে রিলসের ক্ষণস্থায়ী হাসি, আড্ডা তার রূপ বদলেছে, কিন্তু তার মূল সুরটা আজও এক। সেই সুরটা হলো সংযোগ বা কানেকশন। আজ আমরা হয়তো আরও বেশি মানুষের সাথে যুক্ত, কিন্তু প্রশ্ন হলো সেই সংযোগটা কতটা গভীর? আমরা এই ডিজিটাল আড্ডার যুগে সেই পুরনো আড্ডার প্রাণশক্তিকে কি বাঁচিয়ে রাখতে পারছি? হয়তো আমাদের কফি হাউসে ফিরে যাওয়ার দরকার নেই, কিন্তু মাঝে মাঝে ফোনটা দূরে রেখে বন্ধুদের সাথে সামনাসামনি বসে প্রাণ খুলে কথা বলার আনন্দটা আজও কিন্তু অমূল্য। কারণ সত্যিকারের আড্ডা শুধু কানে শোনার নয়, চোখে দেখার, স্পর্শ করার আর মন দিয়ে অনুভব করার একটা শিল্প।
আমরা আখ্যানের পক্ষ থেকে চাই আপনারাও যেন এই আড্ডার নতুন আর পুরনো রূপের মধ্যে একটা ভারসাম্য খুঁজে পান। আপনার আড্ডা কেমন চলছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আড্ডা চলুক। আর অবশ্যই আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। ধন্যবাদ।